অন্যান্য সফল উদ্যোক্তাদের মতো তিনিও জীবনের নানা সমস্যার সম্মুখীন হয়েছিলেন এবং তাকে যেতে হয়েছে জীবনের নানান উত্থান ও পতনের মধ্য দিয়ে, যা থেকে তিনি বুঝেছিলেন জীবনের আসল অর্থ। তার অনুপ্রেরণায় বহু মানুষের জীবন সংকীর্ণতা থেকে পরিপূর্ণতা লাভ করেছে। তিনি বিনামূল্যে বিভিন্ন সেমিনারে কথা বলে মানুষকে অনুপ্রাণিত করেন। তিনি বহুদিন ধরেই যুবক থেকে বৃদ্ধ সকলকেই অনুপ্রেরণা জুগিয়ে আসছেন। বিভিন্ন সেমিনারে বাস্তব অভিজ্ঞতা থেকে বলা তার এই কথাগুলো আপনাকে একশো শতাংশ অনুপ্রাণিত করবেই। Sandeep Maheshwari ভারতের দ্রুততম সময়ের মধ্যে উঠে আসা উদ্যোক্তাদের মধ্যে একজন। আসুন আজকের ভিডিওতে দেখে নিই তার দেওয়া মহান উক্তিগুলির মধ্যে কিছু বাছাই করা উক্তি। তোমায় শক্তিশালী হতে হবে এই জন্য নয় যে তুমি কারোর উপর চাপ সৃষ্টি করতে পারো, বরং এই জন্যই যাতে তোমার উপর কেউ চাপ সৃষ্টি করতে না পারে। আপনি ব্যর্থ হতে পারেন, তবে আপনি হাল ছেড়ে না দেওয়া পর্যন্ত কখনোই ব্যর্থ হবেন না। নিজেকে সন্দেহ করা বন্ধ করুন, কঠোর পরিশ্রম করুন, এতেই আপনি সফল হবেন। সর্বদা শিখে যেতে হবে। যে শিখে যাচ্ছে সে জীবিত আছে, আর যে শেখা বন্ধ করে দিয়েছে সে একটা জ্যান্ত মৃতদেহ। আপনি যদি সেই ব্যক্তির সন্ধানে থাকেন যে আপনার জীবন পরিবর্তন করে দেবে, তাহলে একবার আয়নার সামনে তাকিয়ে দেখুন। ব্যর্থতা আপনাকে বারবার সবার সামনে এসে চড় মারবে, কিন্তু সাফল্য একদিন অতি গোপনে এসে আপনাকে আলিঙ্গন করবে। হ্যাঁ, এটাই জীবন। যারা তাদের মনকে পরিবর্তন করতে পারে না, তারা কিছুই পরিবর্তন করতে পারে না। কি আশ্চর্য, তাই না? আমরা ভালো থাকবো বলে টাকা উপার্জন করি, আর সেই টাকা উপার্জন করতে গিয়ে আমরা আমাদের সব ভালো থাকা বিসর্জন দিয়ে দিই। সর্বদা মনে রাখবেন, আপনার সমস্যা থেকে আপনি অনেক বেশি বড়। ভালো কিছু মেনে নেওয়াই ইতিবাচক ভাবনা নয়। ইতিবাচক ভাবনা হলো এটা মেনে নেওয়া যে যা ঘটবে তা ভালোর জন্যই ঘটবে। ভুল করো, কিন্তু সেটার থেকে শেখো, সঠিক কাজ করো, কিন্তু সেটাতেই আটকে থেকো না। কোনো ভালো কিছু করে নিজের অহংকারকে বাড়িও না, বরং এর থেকে বড় হও। জীবনে যদি কিছু করতে চাও তাহলে সত্যিটা বলো, ঘুরিয়ে ফিরিয়ে কথা বলো না। আপনি চাইলেও এই জীবনের খেলায় আউট হতে পারবেন না ততক্ষণ অবধি যতক্ষণ না আপনি মাঠ ছেড়ে পালিয়ে না যান। দুনিয়ার কোনো শক্তি আপনাকে হারাতে পারবে না যদি আপনি এই পিচে টিকে থাকেন।
একটা কাজে ব্যর্থ হওয়ার মানে তুমি সারা জীবনের জন্য ব্যর্থ হয়ে গেলে এমনটা নয়। একটা কাজে ব্যর্থ হওয়ায় জীবনের সমাপ্তি হয়ে যায় না। তুমি দুনিয়াকে যেমন নজরে দেখবে তেমনটাই তুমি হয়ে যাবে। প্রথমবার যদি তুমি জীবনে কোনো ভুল করে থাকো তাহলে সেটা আসলে কোনো ভুলই নয়, কিন্তু সেটাকে যদি তুমি বারবার করতে থাকো তাহলে সেটা একটা ভুল। জীবনে আপনার জন্য অপেক্ষা করছে, তাই আপনার সেরাটা তাকে দিন। মানুষের সবচেয়ে বড় রোগ কি বলবে লোক? জড় জিনিসগুলোকে নিয়ে তুমি যত ভাববে সেগুলোকে পাওয়ার সুযোগ তোমার ততই কমে যাবে। যত তুমি নিজের কাজকে নিয়ে ভাববে জড় জিনিসগুলোকেও পাওয়ার সুযোগ ততই বেড়ে যাবে। শুধু এইটুকু কথাই বোঝার চেষ্টা করো যে জীবন একটা খেলা। যখন আমরা অন্য কাউকে পরামর্শ দিয়ে থাকি তখন আমরা ভালোই পরামর্শ দিই, কিন্তু যখন আমরা নিজেরাই সেই পরিস্থিতির সম্মুখীন হই তখন বোকার মতো কাজ করতে থাকি। যদি আমরা ইচ্ছাকে পরিবর্তন করতে পারি তাহলে আমাদের জীবন বদলে যাবে। যখন কোনো মানুষ তোমায় এটা বলবে যে তুমি এটা করতে পারবে না, তখন সে শুধু তোমায় এটাই বলতে চাইছে যে সে নিজে সেই কাজটা করতে কোনো দিনই পারবে না। সফল ব্যক্তিরা অন্যদের থেকে মোটেই আলাদা নয়, শুধু তাদের চিন্তাভাবনা অন্যদের থেকে আলাদা। চিন্তা না করে করা কাজ এবং কাজ না করে শুধু চিন্তা করা আপনাকে একশো শতাংশ অসফলতা দেবে। অন্যেরা আপনার ব্যাপারে কীভাবে তার থেকে বেশি গুরুত্বপূর্ণ হলো আপনি নিজের ব্যাপারে কি ভাবেন। হাজারটা নয়, আপনি যা করতে চান তার জন্য একটি বড় কারণ খুঁজুন, সেটাই যথেষ্ট। যে কর্ম আপনাকে ভেতর থেকে শক্তিশালী করে তোলে তা হলো একটা ভালো কর্ম, কিন্তু যে কর্ম আপনাকে ভেতর থেকে দুর্বল করে তোলে সেটা একটা খারাপ কর্ম। কোনো কাজে যদি তুমি নিজের একশো শতাংশ দাও তাহলে তুমি সাফল্য পাবেই। সন্দীপ মাহেশ্বরীর বলা এই কথা বা উক্তিগুলোর মধ্যে কোনটি আপনাকে সবচেয়ে বেশি অনুপ্রাণিত করেছে ও ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন।